একটা খুব দুঃখজনক ঘটনা তোমাদের সাথে শেয়ার করছি বন্ধুরা। সব আমার সুখ দুঃখ সব কিছুটাই তোমাদের সাথে শেয়ার করি। আজ এটা না শেয়ার করেও পারলাম না বন্ধুরা। আজ সকাল নটার সময় আমাদের গুরুদেব, গুরু বাবা উনি দেহত্যাগ করেন, আমাদের ছেড়ে চলে গেছেন। খুব বাজে খবর এটা, খুবই বাজে খবর। এই খানিকক্ষণ আগে ওনার শেষকৃত্য সম্পূর্ণ হলো। গুরু ভাই আমাদের খবর দিয়ে জানালেন, সকালেও জানিয়েছিলেন যে উনি আমাদের ছেড়ে চলে গেছেন। এই কিছুক্ষণ আগে কাজ শেষ হলো, ওনার শেষকৃত্য শেষ হলো। তো ঠাকুরের কাছে একটাই নিবেদন করি, গুরু বাবা গুরুদেব যেখানেই থাকুক খুব ভালো থাকুক। আমাদের ছেড়ে চলে গেছেন, ওনার আশীর্বাদ সবসময় আমাদের মাথার ওপর থাকুক। গুরুদেবের আশীর্বাদ ছাড়া কেউ কোনো দিন কিছু এগোতে পারে না, তাই আমরাও এগোতে পারবো না গুরুদেবের আশীর্বাদ ছাড়া। গুরুদেবের আশীর্বাদ সবসময় যেন মাথার ওপর থাকে। সকাল থেকে আজকে হরিশ মঙ্গলবার করি আমি, বৈশাখ মাসের মঙ্গলবার কটা। তো আজ মঙ্গলবারে আমাদের আমার আর আমার বৌমার মঙ্গল চণ্ডী পুজো দিতে যাওয়ার কথা ছিল চণ্ডীতলায়। তাই আমরা হরিশ মঙ্গলবারে উপোস করি, আমি আর আমার শাশুড়ি মা উপোস করি। তো আমরা সেই মুহূর্তে দাদাভাই ডিউটি বেরোবে, আমরা টিফিন টিফিন রেডি করে আমরা সবে জাস্ট বেরোবো রেডি হচ্ছি। গুরু ভাই ফোন করে জানালেন এইরকম দুঃসংবাদ। দুঃসংবাদ শোনার পর থেকে মন মেজাজ একদমই খারাপ, আমরা তো পুজো দিতে যেতেই পারিনি। আর যেহেতু গুরু বাবার মেয়ে আমি, তো ওনার কাজ তো করতেই হবে আমার। তো আমরা ওনার আদেশ মতো চেষ্টা করব আমার সামর্থ্য অনুযায়ী যেটুকু কাজ করার। আজকে আমি সারাদিন শুধু চা বিস্কুট খেয়েছি, শেষকৃত্য শেষ হয়েছে, খবর পেয়েছি। এবার আমরা আজকে কিছু নিরামিষ কিছু খাওয়া দাওয়া, এমনি তো আমার উপোস, সারাদিন কিছু খাওয়া দাওয়া হয়নি, মন মেজাজ সত্যিই খুব খারাপ। গুরু বাবা এরকম আমাদের ছেড়ে চলে যাবে আমরা কোনোদিন আশা করতে পারিনি। এই হোক, সবাই সারা জীবন থাকে না, ওনার আশীর্বাদ সবসময় আমাদের পাশে থাকে। তাই বন্ধুরা তোমাদের সবাইকে একটু শেয়ার করে জানালাম, মনটা আজ খুব খারাপ। গুরুদেবের আশীর্বাদ সব সময় যেন আমাদের পাশে থাকে সময়। উনি অনেকটা দূরে, উনি নদিয়া জেলায় থাকেন, তাই আমরা কোনোভাবেই যেতে পারিনি আজকে ওনাকে লাস্টবার দেখতে। উনি নদিয়া জেলায় থাকেন। মনটা সত্যিই খুব খারাপ, খুব খারাপ বন্ধুরা। তোমাদের সাথে তাই এটা শেয়ার করলাম। কিছু ভুল ত্রুটি যদি বলে থাকি মাফ করো সবাই।